একটি ডালে দুইটারে পাখি বাজান রে, কত নয়া লন্দে থাকি রে।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। দর্শক শ্রোতা, আমরা আবারও চলে আসলাম সেই ফুটপাতের ভাইরাল সেই মেয়ের কাছে। আপনারা এর আগে তার গান শুনেছেন, আপনারা জানেন যে এই মেয়েটার কণ্ঠে একটি অন্যরকম একটি দরদ আছে। তো আমি আসলে আর থাকতে পারলাম না, তার কাছে আমরা আবার চলে আসলাম তার গান শোনার জন্য। তার এই যে গান, গানের প্রেমে আমি পড়ে গিয়েছি। তো আমরা একটি গান শুনি আর এর সাথে একটু কথা বলি। কেমন আছো?
ভালো।
তো এই যে তোমার গান শুনে মানুষ তোমার গানের প্রেমে কেন পড়ে বলো তো?
গানের প্রেমে পড়তে পারে, আমি যেরকম আমার গানও সেরকম, আমিও যেমন হাসকিল আমার গানও তেমন হাসকিল। আল্লাহর কাছে আমি একটা দোয়াই করছিলাম, শালার আমি যেন কোনোদিনও জানি এমনই জায়গা জানি পড়ি যেন আমি বিখ্যাত একটা শিল্পী হতে পারি।
তো
আপনাদের দোয়াতে যদি হই তাহলে আল্লাহর কাছে আমার থেকে খুশি কে হবে না।
তো প্রিয় দর্শক দেখেন, আপনারা জানেন যে এই যে সুমাইয়া, এই যে ছিল পথ পথ শিশু সুমাইয়া, আপনারা কিন্তু তাকে এমন একটা পর্যায়ে নিয়ে গেছেন, সে কিন্তু আজকে মোটামুটি ভালোভাবে কিন্তু চলতেছে, সে কিন্তু গান গাচ্ছে। তো আমরা চাই, দেখেন ওর গলার ভিতরে কিন্তু দরদ আছে, ওর থেকেও কিন্তু আরো খারাপ যাদের গলা নাই তারা বিভিন্ন রকমের মিউজিকের সঙ্গে কিন্তু মানে কণ্ঠটাকে কিন্তু অন্যভাবে করে। তো আমরা ওর কণ্ঠে একটা গান শুনি, কি গান শোনাইবা?
আমার কেউ রইল না রে, এই দুঃখিনীর দরদি আর কেউ রইল না।
আচ্ছা ঠিক আছে, আমরা গানে চলে যাই প্রিয় দর্শক।
আমার কেউ রইল না রে, এই দুঃখিনীর দরদি আর কেউ রইল না রে, আমার কেউ রইল না রে, এই দুঃখিনীর দরদি আর কেউ রইল না রে। দুঃখে পইরা যে ডাল ধরি বাজান রে, সেই ডাল আমি ভাঙ্গা পড়ি রে। জালালি জালা রে, কানতে কানতে সুখ হইল না, সুখ হইল না রে, জালালি জালা রে। দুঃখের তরি বাইতে বাইতে সুখ হইল না রে। একটি ডালে দুইটারে পাখি বাজান রে, কত নয়া লন্দে থাকি রে। একটি ডালে দুইটা রে পাখি বাজান রে, কত নয়া লন্দে থাকি রে। আমার কেউ রহিল না রে, এই দুঃখিনীর দরদিয়া কেউ রইল না রে। আমার কেউ রইল না রে, এই দুঃখিনীর দরদিয়া কেউ রইল না রে।
প্রিয় দর্শক, গান তো শুনলেন, গান শুনে আপনাদের কাছে কেমন লাগলো সেটা তো অবশ্যই কমেন্ট বক্সে লিখবেন। আরেকটি বিষয়, ও দেখেন এভাবে ফুটপাতে বসবাস করতেছে, ও কিন্তু প্রতিনিয়ত একটা কথাই বলে, আমার অনেক কষ্ট, তোমার অনেক কষ্ট,
আসলে আমার অনেক কষ্ট, এটার জন্য তো আমি বিচ্ছেদ ভান্ডারি গান, ভান্ডারি গান তো মনে করেন কমই গাই, বিচ্ছেদ প্রেম বিচ্ছেদ ভরা বিচ্ছেদ আমি বেশি গাই, কেন আমার মনে মেলা দুঃখ, তার জন্য আমি এমন গান গাই।
মানে বিচ্ছেদে ভরপুর, মেলা দুঃখ।
আশা করি গানটা ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে আপনারা আমাকে সবাই দোয়া করে দিবেন।
যদি ভালো লেগে থাকে আরেকটা জিনিস করতে পারেন, সেটা হলো ওকে সহযোগিতা করতে পারেন এই ভিডিওটা শেয়ারের মাধ্যমে। যদি এই ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করেন। প্রিয় দর্শক, আমি বলছি, আমরা জানেন যে আমরা যারা কন্টেন্ট ক্রিয়েটার আছি, অনেকেই কিন্তু যে আমরা যে ভিডিওগুলো করে কিন্তু সেই টাকা দিয়ে কিন্তু আমরা চলি এবং একজনকে যতটুকু পারি আমাদের তরফ থেকে কিন্তু সাহায্য সহযোগিতা করে থাকি। তো আপনারা যদি এই ভিডিওটা শেয়ার করেন, যদি একটা রেসপন্স পাই, আমি ওকে যতটুকু পারি আমার তরফ থেকে আমি সাহায্য করার চেষ্টা করব। তো আপনারা যে যেখান থেকে দেখছেন ভিডিওটি সবাই শেয়ার করে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।